হাজীগঞ্জের সাংবাদিকদের সাথে জামায়াত ইসলামীর মতবিনিময়। হোসেন বেপারীর তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। হাজীগঞ্জে কর্মরত বিভিন্ন দৈনিক, জাতীয়, স্থানীয় প্রিন্ট পত্রিকা ও অনলাইন পত্রিকার সাংবাদিকদের সাথে মতবিনিময় করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাজীগঞ্জ উপজেলা ও পৌরসভা শাখার নেতৃবৃন্দ। বৃহস্পতিবার বিকেলে হাজীগঞ্জ রিপোর্টার্স ক্লাবে আয়োজিত এই মতবিনিময় সভায় হাজীগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হাসান মাহমুদের সভাপতিত্বে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাজীগঞ্জ উপজেলা শাখার আমির মোহাম্মদ কলিমুল্লাহ ভুইয়া। ওই সময় তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, রাতকে দিন, দিনকে রাত, এটা করা একবার ইজে, এটা আমরা অতীতে দেখেছি, কিন্তু আপনাদের মাধ্যমে যে একটি সুন্দর স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হলো, এখন আপনাদের মাধ্যমে আমরা চাই আগামী দিনগুলো যাতে বাংলাদেশটা সুন্দরভাবে পরিচালিত হয়, সহযোগ্য ভালো লোকদের হাতে যেন নেতৃত্ব আসে এবং ভালো লোকগুলো যেন সমাজে ভালো হিসেবে প্রতিষ্ঠিত থাকতে পারে। মন্দ লোকগুলোকে ভালো বলে, ভালো লোকগুলোকে মন্দ বলে এই সংস্কৃতি আপনাদের মাধ্যমে যেন না হয়। সত্যকে সত্য বলে, মিথ্যাকে মিথ্যা বলে প্রকাশ করবেন, এটাই প্রত্যাশা।
রাতকে দিন দিনকে রাত, এটা করার একেবারে ইজি, এটা আমরা অতীত দেখেছি, কিন্তু আপনাদের মাধ্যমে আমরা যে একটি সুন্দর একটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হলো, এখন আপনাদের মাধ্যমে আমরা চাই আগামী দিনগুলো যাতে এই বাংলাদেশটা সুন্দরভাবে পরিচালিত হয়, সৎযোগ্য ভালো লোকের হাতে যেন নেতৃত্ব আসে এবং ভালো লোকগুলো যেন সমাজের ভালো হিসেবে প্রতিষ্ঠিত থাকতে পারে, মন্দ লোকগুলোকে ভালো বলে, ভালো লোকগুলোকে মন্দ বলে, এই যে সংস্কৃতিটা আপনাদের মাধ্যমে উদাত্ত আহ্বান জানাই, সত্যকে সত্য হিসেবে প্রকাশ করুন, মিথ্যাকে মিথ্যা হিসেবে প্রকাশ করবেন, এটি আপনাদের কাছে প্রত্যাশা।
সভায় হাজীগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক খন্দকার আরিফের সঞ্চালনায় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাজীগঞ্জ পৌরসভা শাখার আমির মাওলানা আবুল হাসানাত পাটোয়ারি, হাজীগঞ্জ উপজেলা শাখার নায়েবে আমির মোজাম্মেল হোসেন মজুমদার পরান, হাজীগঞ্জ প্রেস ক্লাবের সহসভাপতি কবির আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক ইমাম হোসেন হীরা, অর্থ সম্পাদক মোহাম্মদ হাবিবুল্লাহ, দপ্তর সম্পাদক জহিরুল ইসলাম জয়, ধর্ম বিষয়ক সম্পাদক মঞ্জুর আলম পাটোয়ারি, কার্যকরী সদস্য খালিকুজ্জামান শামীম, মহিউদ্দিন আল আজাদ, কামরুজ্জামান টুটুল, এনায়েত মজুমদার প্রমুখ। মতবিনিময়ের শুরুতেই পবিত্র কোরআন মাজিদ থেকে তেলাওয়াত করেন জামায়াতে ইসলামীর যুবনেতা মাওলানা সাখাওয়াত হোসেন। এ সময় জামায়াতে ইসলামীর পৌর নায়েবে আমির হাফেজ মাওলানা মোহাম্মদ কবির হোসেন, উপজেলা সহকারী সেক্রেটারি মোহাম্মদ জয়নাল আবেদিন, পৌর সহকারী সেক্রেটারি মোহাম্মদ আবু তাহের, পৌর ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ আরিফ শেখ সহ হাজীগঞ্জে কর্মরত সাংবাদিকরা উপস্থিত ছিলেন। Popular B D news, Hajiganj, Chandpur.